নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে দারুণ খুশির খবর। প্রকল্পে সকল মহিলাদের টাকা দেওয়ার নতুন আপডেট দিল রাজ্য সরকার। আমরা জানি দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাস থেকে রাজ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয় এবং প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে পাঁচশো এক হাজার টাকা করে দেওয়া হয়। বর্তমানে দু কোটিরও বেশি মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আর এই প্রকল্পে কিন্তু টাকার পরিমাণও বর্তমানে বাড়িয়েছে রাজ্য সরকার। এখন মহিলারা পাচ্ছে এক হাজার বারোশো টাকা প্রতি মাসে। আর এই লক্ষীর ভান্ডার নিয়ে ইতিমধ্যে বড় সুখবর দিল রাজ্য সরকার। এই মে মাসে অনেক মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে দুবার অ্যাকাউন্টে টাকা পাবে। তবে সকল মহিলারা এই অতিরিক্ত টাকা পাবে না। যারা যারা এই নির্দেশিকা শর্ত পূরণ করতে পারবে, শুধুমাত্র তাদেরই অ্যাকাউন্টে এই মে মাসে দুবার টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডারে কোন কোন মহিলারা এই মে মাসে দুবার টাকা পাবে এবং এই অতিরিক্ত টাকা পেতে আপনাদের কী শর্ত পূরণ করতে হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডারে মে মাসে অ্যাকাউন্টে ঢুকবে দুবার টাকা। তো চলুন দেখে নিই কারা কারা এই অতিরিক্ত টাকা পাবে। তারপর বলা হয়েছে, আমরা জানি একের পর এক মহিলাদের জন্য বিভিন্ন রকম প্রকল্প নিয়ে এসেছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বড় ঘোষণা করলেন তিনি। এবার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীরা পাবেন বাড়তি সুবিধা, অর্থাৎ এবার থেকে মহিলারা অতিরিক্ত সুবিধা পেতে চলেছেন। সরকার থেকে এই মহিলারা পাবে মাসে দুবার টাকা। আর এই ঘোষণায় প্রকল্পের মহিলাদের মুখে হাসি ফুটতে চলেছে। মে মাসে প্রকল্পের মহিলারা এই বাড়তি সুবিধা পাবেন। তো কোন কোন মহিলারা পাবে এই অতিরিক্ত সুবিধা, কেন তাদের এই সুবিধা দেওয়া হচ্ছে, আর এই অতিরিক্ত সুবিধা পেতে হলে আপনাকে কি করতে হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের এসসি এসটি মহিলারা পান প্রতি মাসে বারোশো টাকা এবং জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা প্রতি মাসে পান এক হাজার টাকা। কিন্তু সময়ের সাথে সাথে প্রকল্পটির নিয়মেও বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। কিছুদিন আগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি ঘোষণার মাধ্যমে এই প্রকল্পের নিয়মে বেশ কিছুটা পরিবর্তন করেছে। আগে বলা হয়েছিল যে যদি কোনো মহিলা রাজ্য সরকারের অন্য কোনো ভাতা প্রকল্পের সুবিধা পায়, তাহলে লক্ষীর ভাণ্ডারের টাকা পাবে না। কিন্তু বর্তমানে সেই নিয়মটি পাল্টে বিধবা মহিলাদেরকেও এই প্রকল্পের আওতায় আনা হয়েছে।
অর্থাৎ বিধবা ভাতা পান যে সমস্ত মহিলারা, তাদেরকেও লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনের সুযোগ দেওয়া হয়েছে। অর্থাৎ এবার থেকে তারা লক্ষ্মীর ভাণ্ডারেরও টাকা পাবেন, কিন্তু আগে এই নিয়মটি ছিল না। তবে বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডারের নিয়মে কিছুটা পরিবর্তন করেছেন এবং বিধবা মহিলাদেরকেও এই প্রকল্পের জায়গা দেওয়া হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যে সমস্ত মহিলারা এই দুই প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা মে মাসে দুবার অ্যাকাউন্টে টাকা পাবে। একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, আর একবার বিধবা ভাতার পক্ষ থেকে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তাই এই সমস্ত মহিলারা এখন থেকে প্রতি মাসে দু হাজার টাকা এবং দু হাজার দুশো টাকা করে সরকারের কাছ থেকে পাবে। অর্থাৎ এসসি এসটি ক্যাটাগরির মহিলারা পাবেন লক্ষ্মীর ভাণ্ডারে বারোশো টাকা এবং বিধবা ভাতার এক হাজার টাকা, মোট দু হাজার দুশো টাকা। এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন লক্ষ্মীর ভাণ্ডারের এক হাজার টাকা এবং বিধবা ভাতার এক হাজার টাকা, মোট দু হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা এই দুই প্রকল্পে আবেদন করে রেখেছেন শুধুমাত্র তারাই দুবার অ্যাকাউন্টে টাকা পাবে এই মে মাসে। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত মহিলারা এই এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, তারাও কিন্তু মে মাসে দুবার অ্যাকাউন্টে টাকা পাবে। একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকাটা পাবেন আর একবার মে মাসের টাকাটা পাবেন। তো এই সমস্ত মহিলারাও কিন্তু মে মাসে দুবার অ্যাকাউন্টে টাকা পাবে। তো বন্ধুরা, যারা এখনও এই দুই প্রকল্পে আবেদন করেননি তারা কিন্তু আগামী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করতে পারেন, আর আবেদন করলেই পরের মাস থেকে অ্যাকাউন্টে টাকা পাবেন। তো লক্ষ্মীর ভান্ডার এপ্রিল মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।